এখন বাজে 8:16। কিছুক্ষণ আগেই মেগাবাড়িতেই দেখলেন কিভাবে 17 থেকে 42 লাখ টাকা পর্যন্ত করা হলো, যাক 8 মিনিটে 25 লাখ প্রফিট। ওখানে উইথড্র দেওয়ার পর চলে আসলাম পারিফালসে। অনেক দিন ধরে পারিফালসে গেম প্লে করা হয় না, তো আজকে দেখি যে পারিফালসে করতে পারি কি না। যদিও পারিফালসে অ্যামাউন্টটা কম, আসলে ওইভাবে প্রফিটও করা যাবে না। আর পারিফালসে 14,000-এর উপর আর ধরাও যাচ্ছে না। দেখি পারিফালসে কতটুকু করতে পারি। তো আপনারা যারা পারিফালসে প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে চান, আমার এই গেম প্লে ভিডিও ডেসক্রিপশন বক্সে পারিফালস অ্যাকাউন্ট খোলার ভিডিওর লিঙ্কটা পাবেন। আপনারা ওই ভিডিওটা দেখে দেখে নিজেরাই একটি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কতটুকু প্রফিট করতে পারি। এখনও পর্যন্ত প্রায় 1 লাখ টাকা প্রফিট হয়ে গেছে। যদিও এটা প্রফিট বলা যায় না, লাস্ট পর্যন্ত যেটা হবে সেটাই। মনে করেন 5 থেকে 6 হলেও আমি চাইলেই এটা এখনই বের করে নিতে পারতাম, কিন্তু না। দেখেন 15,000 নেয়ই না, না নিবে না ভাই। এইখানে একটা অসুবিধা, বেশি অ্যামাউন্ট দেওয়া যায় না আবার পারিফালসে। যারা কম টাকায় প্লে করেন তারা এই পারিফালসটা দেখতে পারেন। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আর এই গেম প্লে ভিডিওটা দিয়ে দিব আর নতুন চ্যানেলে, যারা নতুন চ্যানেলে আছেন তারা গেম প্লে ভিডিওটা পেয়ে যাবেন। এতদিন আন্ডার ওভার যে গেমটা ছিল, <clears throat> যেটা বর্তমানে আমি প্লে করতেছি, এটা তেমন একটা আমি বুঝি নাই। এখন যত দিন যাচ্ছে এই গেমটা সম্পর্কে আমার একটা সঠিক ধারণাও হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীতে এটা হিউজ পরিমাণ প্রফিট করা যাবে আমি মনে করি। ওকে, আবারও 6,22,000 চলে আসলো। একটু আগেই ভাই 25 প্রফিট করছি তো, পকেট মকেট সব গরম আছে বুঝছেন। হয়ে যাবে ইনশাল্লাহ, নো প্রবলেম।
হয়ে যাবে, প্রফিট করা যাবে না কেন? একটু গভীরভাবে ভাবলে আমি মনে করি যে প্রফিট করা সম্ভব। আর যে কোনো মুহূর্তে গেমিং ব্রো চ্যানেলটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যেতে পারে, এই জন্য আমার এই যে নিউ চ্যানেলটা প্রো গেমিং, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ যখন ইউটিউব আমার ওই চ্যানেল দুইটা ডিলিট করে দিবে, তখন আমি চাই প্রো গেমিং চ্যানেলে আপনারা যাতে আমাকে খুঁজে পান। এখনও পর্যন্ত কোনো প্রফিট নাই, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। আসলে আমার বেশি টাকা দিয়ে প্লে করতে করতে অভ্যাস হয়ে গেছে ভাই, এখন আর আমি কম টাকায় কখনো প্লে করতে পারি না। অনেকেই বলেন যে ভাই 10-20 হাজার টাকা দিয়ে আবারও প্লে করেন, ভাই আমার দ্বারা সম্ভব হয় না। যদি সম্ভব হইতো তাহলে অবশ্যই প্লে করতাম। যাক 6 লাখ 50-এ চলে আসছে। আজকে কি হবে 7-8 লাখ, দেখি 7 হয় কি না। 7 হলেই এখান থেকে বের হয়ে যাওয়ার ইচ্ছা আছে। 693 হয়েছে, 98, দেখেন আবার মাইনাস হইতেছে। আছে আন্ডার ওভার গেম যদি আপনি একবার মাথার মধ্যে আয়ত্ত করতে পারেন, তো আমি মনে করি যে এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এই প্রো গেমিং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ গেমিং ব্রো চ্যানেল হয়তো আর কিছুদিনের মধ্যেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারে। কারণ ইউটিউব অলরেডি গেমিং ব্রো চ্যানেলে আমার দুইটা স্ট্রাইক দিয়ে দিছে, আর একটা আসলেই নোটিশ ছাড়াই চ্যানেল ডিলিট করে দিবে। তো আপনারা সবাই এই প্রো গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। গেমিং ব্রোর সাথে জি ভাই চ্যানেল সেটাও ডিলিট হয়ে যাবে, কারণ দুটো চ্যানেলে আসলে লিঙ্ক করা, তো এই জন্য একটার সাথে আরেকটা কানেক্টেড। কিন্তু এই যে প্রো গেমিং চ্যানেলটা, এটা সম্পূর্ণ আলাদা, এটা কোনো লিঙ্ক না। দেখেন বাইরে বাস খেয়ে গেলাম। সকালে যে 25 লাখ প্রফিট করলাম, এখন মনে হয় 5 লাখ টাকা হারাই যায়, সেটাই তো দেখতেছি। তো পারিপালসে যারা প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে চান খুলতে পারেন। বাংলাদেশের one of the best site হচ্ছে মেগাপারি অ্যান্ড পারিপালস। দুটোই আমার কাছে ভালো লাগে, যদিও আমি অন্য সাইডে গেম প্লে করি না। এর কারণ হচ্ছে সব সাইডে আসলে ভাই গেম প্লে করা যায় না। অনেক ভাইবা চিন্তা করার পর এই সাইট দুইটা আমি সিলেক্ট করছি। তো দেখি আগামী দিনে মিল বেড়ে আসতে পারি। তো ভাই এখান থেকে আমার মনে হয় যে আচ্ছা একজন কমেন্ট করছে কি, ওকে দেখি কতটুকু করা যায়। আসলে সময়টা মনে হয় পারিপালসে ভালো যাচ্ছে না। না, আমার মনে হয় এটা বাদ দিয়ে দেওয়া দরকার, কারণ যেটা লস হয়েছে হোক, সমস্যা নাই। সকালে যেটা প্রফিট করেছি, গেমিং ব্রো চ্যানেলে যারা ওই ভিডিওটা দেখে আসেন নাই সবাই ভিডিওটা দেখে আসার অনুরোধ করছি। ওই ভিডিওটা দেখলে বুঝবেন যে 2-3 লাখ টাকা এখন যদি বাসও যায় তাও কোনো সমস্যা নাই, কিন্তু ভাই 5 লাখ যদি বাস যায় তাহলে তো সমস্যা, বোঝেন নাই? 5 লাখ কিন্তু কম না। এখন হয়তো মিলিয়ন মিলিয়ন টাকা আছে, এই জন্য 2-3 লাখ আমার কাছে তেমন কোনো ফ্যাক্ট না। ধর এখানে প্রফিটই হচ্ছে না। না রে ভাই, এখান থেকে বের হয়ে যেতে হবে। ধর এটা কোনো কথা হলো না। 2 লাখ থাক ভাই। তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।